Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামীকাল বিপিএল 2025-এর অন্যতম আকর্ষণীয় ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ম্যাচের মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্স। দুই দলই তাদের সেরা ফর্মে মাঠে নামার জন্য প্রস্তুত। সিলেট স্ট্রাইকার্স দলটি ঘরের মাঠের সুবিধা কাজে লাগানোর জন্য উন্মুক্ত। অন্যদিকে রংপুর রাইডার্স তাদের শক্তিশালী ব্যাটিং এবং বোলিং লাইন আপ দিয়ে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত। সিলেট স্ট্রাইকার্স দলের অধিনায়ক বলেন, আমাদের দল ঘরের মাঠে খেলার বাড়তি অনুপ্রেরণা নিয়ে নামবে।
তো অবশ্যই এখানে আমাদের এক্সপেকটেশন তো ভালো থাকবেই। ভালো দিক যে আমরা হোমে খেলছি, যদিও হোম বলতে কিছু নেই বিপিএলে, তারপরেও আমাদের প্রিপারেশনটা ভালো ছিল, মানে আমরা বেশ কিছুদিন আগে এসেছি, তো সেই দিক দিয়ে হ্যাঁ হোমের ক্রাউডের একটা সাপোর্ট থাকবে। হোপফুলি আমরা মানে যে কাজটা আমাদের করা দরকার, প্লেয়ারদের রাইট জায়গায় রাইট ডেলিভারিটা দেওয়া উচিত। তো ইনশাল্লাহ আমরা আশা করছি ইনশাল্লাহ আমরা এখান থেকে হয়তো বা উইনিং ফেজে ফিরবো। সত্যি কথা বলতে কি, যেটা মেনশন করলাম যে হোম গ্রাউন্ড বলতে কিছু নেই, যেখানে যাই না কেন চ্যালেঞ্জ থাকে। আসলে কত দ্রুত আমরা এখানে নিজেদেরকে মানে মানিয়ে নিতে পারি, এখানে সে চ্যালেঞ্জ থাকবে। আইডিয়া আছে আমাদের কেমন উইকেট হতে পারে, তবে আবারও একই কথা বলছি যে অবশ্যই সেটা এক্সিকিউট করতে হবে যে আসলে মানে টিমের কি প্ল্যান আছে এবং পার্টিকুলার প্লেয়ার আসলে কি করতে পারে। সবসময় এই মেসেজটাই থাকে যে নিজের ন্যাচারাল ক্রিকেট খেলা এবং অ্যাট the same time নিজের জায়গা থেকে বেস্ট দেওয়া। আমাদের আপনি যেটা বললেন যে বড় প্লেয়ার নেই, হ্যাঁ আমরা ওইভাবে টিম করেছি যারা অ্যাভেলেবেল থাকবে, বিশেষ করে আমাদের ফরেনগুলা এবং আমাদের দেশি যারা আছে, আপনারা জানেন খুব ভালো করেই এই ফরম্যাটে বেশ কয়েকজন প্লেয়ার আছে খুব ভালো খেলছে। তো লুকিং ফরওয়ার্ড যে তারা তাদের জায়গা থেকে নিজেদের বেস্ট দিতে পারে।
রংপুর রাইডার্সের অধিনায়ক জানালেন, ম্যাচটি হবে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, তবে আমরা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। Sylhet এর দর্শকরা ইতিমধ্যে টিকিট সংগ্রহ করে ম্যাচটি উপভোগ করার জন্য অপেক্ষা করছেন। স্টেডিয়াম ও তার আশেপাশে চলছে উৎসবের আমেজ। গতকাল থেকেই দুই দলের প্রস্তুতি এবং সিলেট স্টেডিয়ামের চিত্র ছিল জমজমাট। বিপিএলের এই ম্যাচটি নিশ্চিতভাবে একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা দিবে ক্রিকেট প্রেমীদের।
নিজের দোষে ঘুমাই নাই ভাই, এতবার কইলাম বিয়েটা করে হলা, করে না।
Abul Hasnat, DSM.